প্রশংসা যদি করতেই হয় আসমানওয়ালার প্রশংসা করব, প্রশংসা যদি করতেই হয় জমিনওয়ালার প্রশংসা করব, প্রশংসা যদি করতেই হয় চন্দ্রওয়ালার প্রশংসা করব, সূর্যওয়ালার প্রশংসা করব, প্রশংসা যদি করতেই হয় চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে প্রশংসা চলবে কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বাশানো কদিমাস্তি কদিমাস্তি নইনো। কার প্রশংসা? এবার আপনারা ইমানের জবানটা খুলে জিহ্বা নাড়াইয়া বলেন, আমার আপনার সাড়ে তিন হাত বডিতে নিয়ামত আছে না নাই? কে দিছে? কে দিছে? কে দিছে? কে দিছে? কত নিয়ামত দিয়া আবার আল্লাহ মাঝে মাঝে নিয়েও যায়। জবান দ্বারা কথা বলার ক্ষমতা দিল বিশ বছর তিরিশ বছর, হঠাৎ যুবকের জবান বন্ধ, আর কথা বলতে পারে না। হঠাৎ প্যারালাইসিসে হাত অপস হয়ে গেল, পা অপস হয়ে গেল, চেহারাটা বাঁকা হয়ে গেল, মুখটা বাঁকা হয়ে গেল, কথা বলার ক্ষমতাও নাই। আল্লাহ বুঝায় দিলাম আমি, না শুকরি করবি রে বান্দা, মাঝে মাঝে আবার আমি আল্লাহ তোর সাড়ে তিন হাত বডির নিয়ামত নিয়ে যেতে পারি, ঠিক কিনা? তা কিয়ামত গরবাগুয়াম জি কালাম সদ কিয়ামত বগদার দিনা তামাম শুকুর নি'মত নি'মত তাআফজু কুনাত কুফর নি'মত আজ কাফাত বিরু কুনাত ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কয়, আমি আল্লাহর দেওয়া কোন কোন নিয়ামত স্বীকার করবি? সব যিনি দিছে তার এই প্রশংসা চলবে সেকেন্ডে সেকেন্ডে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লম্বা কথা। আর রহমানির রহিম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে আল্লাহর মতো মায়াওয়ালা দয়াওয়ালা আর কেউ আছে? পরম করুণাময় দয়ালু অত্যন্ত মেহেরবান দুনিয়ার কেউ না, একমাত্র হলো আমার আল্লাহ। বেশি দয়া করে কে? মায়, ঠিক না? বেশি দয়া করে বাবায়। আবার বাবা মার দয়ারও একটা মাপকাঠি আছে না নাই? সন্তানের কথা না মানলে খানা বন্ধ, ঘরে যাওয়া বন্ধ, সব বন্ধ করে দেয়। বারবার যদি অন্যায় করে সাথে সাথে বাবা মা থানায় গিয়া ওসি সাহেবের সাথে কথা বলিয়া ইসলামে দস্তখাত দিয়া বলে, আমি আমার সন্তানটা এতদিন ছিল আমার, আজ থেকে আমি ত্যায্য পুত্র করে দিলাম। এরে আল্লাহর গোলাম, বাবা মারও একটা মায়া দয়ার সীমারেখা আছে। দুনিয়ার জমিনে ওস্তাদ ছাত্রের প্রতি মায়া করে দয়া করে একটা সীমারেখা আছে, কিন্তু আমার আল্লাহর দয়ার সীমানা নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর দয়ার সীমানা আছে। কথা কন না, মাথা ঝুলান কে? আমি চিল্লাই, আপনারাও চিল্লান মাঝে মাঝে। আল্লাহর দয়ার সীমানা আছে, এ আল্লাহর রহমতের সংখ্যা আছে। আল্লাহ কয়, বান্দা তুমি কি পূজা করছো? অগ্নি পূজা, মূর্তি পূজা, লাত, মানাত, উজ্জা, তুমি যত অন্যায় করো, যত অপরাধ করো, নফসের সাথে জুলুম করেছো, বান্দা পাপের কোনো সীমানা নাই, এত পাপ তুমি করেছো, আমি আল্লাহর দিকে বান্দা তুমি যদি ফিরিয়ে আসো, ফিরিয়ে আসিয়া যদি আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, আমি আল্লাহ তোমার গুনার চেয়ে আমি আল্লাহর রহমত অনেক বড়। আমি আল্লাহর রহমতের দিকে তাকাইয়া তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আর রহমানির রহিম, আল্লাহ হলেন অসীম দয়ালু, অসীম করুণাময়। আল্লাহর মতো দয়ার কারণে আপনাদের এই কাশীপুরে হিন্দু ভাইরা আছে না নাই? কথা কন। বৌদ্ধ আছে না নাই? ইহুদি নাসারা চাকমা মগ সারা দুনিয়ার জমিনে আছে না নাই? দুনিয়ার মধ্যে মুমিনরাও আছে, দুনিয়ার মধ্যে বেঈমানরাও আছে। আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষের প্রতি আল্লাহর রহমত আম দিয়ে দিল।
এই জন্যই তো হিন্দুরাও যেই নদীর মাছ খায়, মুসলমানরাও সেই নদীর মাছ খায়। হিন্দুরাও যেই রাস্তায় হাঁটে, মুসলমানরাও সেই রাস্তায় হাঁটে। জমিনের মধ্যে হিন্দুরাও যেইভাবে চলে, মুসলমানরাও সেইভাবে চলে। মনে রাখবেন, সূর্যের আলো শুধু মুসলমানরা ভোগ করে না, সূর্যের আলোটা হিন্দুরাও ভোগ করে, ইহুদিরাও ভোগ করে, চাকমা মগ শিখেরাও ভোগ করে, খ্রিস্টানরাও ভোগ করে, মুসলমানেরাও ভোগ করে। কেন? আল্লাহর যদি দয়া এমনটা দুনিয়ায় হইতো, শুধুমাত্র মুসলমান ছাড়া আর কেউ সূর্যের আলো পাবে না, আর কেউ দুনিয়ার জমিনে নদীর মাছ বানাইছি আমি মুসলমানের জন্য, তাছাড়া আর কেউ খেতে পারবে না। তাহলে দয়াটা হয়ে যায় তো দুনিয়ার জমিনে খাস, কিন্তু দুনিয়ার জমিনে খাস ভাবে আমার আল্লাহ দয়া রাখে নাই। আমার আল্লাহর দয়াটা দুনিয়ার জমিনে আমভাবে সকলের জন্য করে দিছে সমান। এই জন্যই তো আল্লাহ কয়, দরজা আমারটা খোলা, আমার দিকে তোরা আগা, আমি আল্লাহ রহমতের দরওয়াজা খুলে রাখছি, তুই কদম বাড়াইয়া আমি আল্লাহর কাছে তাওবা করতে দেরি করবি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করব না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর মতো আমার, আমি আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই। ছোট্ট একটা ঘটনা শোনাই। জামানাটা চলছে বুজুর্গ, বড় এক জামানার বুজুর্গ হযরত জুন্নুন মিশরি, তিনি রাস্তায় হাঁটে, হঠাৎ করিয়া নদীর দিকে তাকায়, নজর করে তাকায় দেখে নদীর পারে বড় বিশাল একটা কচ্ছপ। কচ্ছপটা দেখিয়া জুন্নুন মিশরি রহমাতুল্লাহ আলাইহি তাকাইয়া রইল। তাকাইয়া তিনি চিন্তা করে আর ফিকির করে, আহ আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা মাখলুক বানাইলো কচ্ছপ, আমার জীবনে এই প্রথম আমি দেখলাম। হঠাৎ করিয়া দেখলো কচ্ছপের পিঠে বিশাল আকৃতির একটা বিচ্ছু উঠে গেল। জুন্নুন মিশরি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, আল্লাহর এই কুদরত না দেখে আমি যাব না। কেনই বা কচ্ছপ আসলো, কচ্ছপের পিঠে আবার কেনই বা বিচ্ছু উঠলো? বিচ্ছুটা এবার কচ্ছপটা বিচ্ছুটা নিয়ে কোথায় যাবে আমি না দেখে এখান থেকে বিদায় হব না। হঠাৎ জুন্নুন মিশরি নজর করে দেখে কচ্ছপটা বিশাল নদী পার হইয়া ওই পারে রওনা করলো। এইদিকে হযরত জুন্নুন মিশরি আল্লাহর কুদরত দেখার জন্য পিছনে পিছনে নিজেও সাঁতার কাটা আরম্ভ করলো। সাঁতার কাটতেছে। এবার কচ্ছপটা বিচ্ছুটারে নদীর ওই পার রাখিয়া কচ্ছপটা কচ্ছপের গন্তা চলে গেল। জুন্নুন মিশরীয় দেখতেছে বিচ্ছুটা একটা জঙ্গলের দিকে আগমন আগাইতেছে। এবার জুন্নুন মিশরি পিছনে পিছনে, এবার বিচ্ছুর পিছনে পিছনে আগায়, গিয়া দেখে একটা গাছের ছায়ার নিচে একটা যুবক আরামে নাক টানে আর ঘুমায়। তার পাশেই বিশাল এক বিষধর সাপ ফানা মেলে আছে, এক লোকমা দিয়া খেয়ে ফেলবে। এরে আল্লাহর গোলাম, পাহাড়ি অঞ্চলে এমন এমন বড় বড় সাপ এখনো আছে, যেই সাপে আপনার আমার মতো দু তিনটা মানুষ এক লোকমা দিয়েই গিলে ফেলতে পারে। এমন সাপ দুনিয়ার জমিনে আছে না নাই? জুন্নুন মিশরি দেখতেছে সাপটা তারে গিলে ফেলবে। হঠাৎ জুন্নুন মিশরি দাঁড়াইয়া রইছে, বড় এক বুজুর্গ মনে হয় গাছের ছায়ার নিচে যুবক ঘুমায়, তার সাথে সাক্ষাৎ করে এখান থেকে বিদায় হবে সেই জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু না না, হঠাৎ নজর করে তাকায় দেখে বিচ্ছুটা সাপের লেঞ্জা বাইয়া, বিচ্ছুটার শাল ঢুকাইয়া, বিষ ঢুকাইয়া সাপটাকে ওখানে মেরেই ফেললেন। যুবকের খবর নাই, যুবক তো আরামে ঘুমায়। হঠাৎ যুবকের ঘুম ভাঙলো। এবার জুন্নুন মিশরি বুজুর্গ আল্লাহ বলা গিয়া যুবকরে সালাম দিল। এই জুন্নুন মিশরি যুবকরে চিনে না, কিন্তু যুবক এই জুন্নুন মিশরি আল্লাহর বান্দাকে দেখেই চিনে ফেললো, গিয়া পা জড়ায় ধরলো। জুন্নুন মিশরি আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? আমার পা জড়ায় ধরার কারণটা কি? আমি গুনাহগার, এই যুবক তো আল্লাহওয়ালা। আল্লাহর কুদরতে এতক্ষণ দেখলাম আমার আল্লাহ সাপটা তার কাছে রাইখা ওপার থেকে বিচ্ছুটারে আইনা, এরপরে সাপটা মাইরা আমার আল্লাহ যুবকটার প্রাণ বাঁচাই দিল। এ যুবকের মতো বড় আল্লাহওয়ালা পৃথিবী আর পৃথিবীতে আর কেউ হতে পারে না। এই জন্য আমি তার সাথে সাক্ষাৎ করে এখান থেকে বিদায় হব। যুবক চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ দিয়া বলে, ও আল্লাহর ওলি, আপনি আমারে চিনেন নাই, আপনি আমারে চিনেন নাই, আমি আপনাকে চিনেছি, আমি বড় আল্লাহওয়ালা না। ও আল্লাহর ওলি, আমি ফজর জোহর আসর মাগরিব এক ওয়াক্ত নামাজও পড়ি না, আমি মদ পান করিয়া মাতাল হইয়া মাতলামি করতে করতে এই জঙ্গলের মধ্যে আসিয়া আমি বেহুশ হইয়া পড়ে রইলাম। আল্লাহর ওলি ডেকে বলে, তাই বলে, হা, বলে তোমার পাশে তুমি একটু নজর করে তাকাও। নজর করে তাকায় দেখে বিশাল এক বিষধর সাপ। সাপ দেখার পর আশ্চর্য হয়ে গেল যুবক। এবার আল্লাহর ওলি কয়, ফজর পড়ো নাই আল্লাহ তারপরও তোমারে মারে নাই, জহুর পড়ো নাই তারপরও আল্লাহ তোমারে মারে নাই, মাগরিব এশা পড়ো না তারপরও আল্লাহ আল্লাহ তোমাকে মারে নাই, আল্লাহ তোমাকে ঠিকভাবে তিন বেলা খানা খাওয়ায়, এরপরেও কত নাস্তা, কত ফল ফ্রুট, কত নদীর মাছ, এরপরে ওই চন্দ্রের আলো সূর্যের আলো তুমি ভোগ করো। যুবক ডাক দিয়া বলে, যেই আল্লাহরে চিনলাম না সেই আল্লাহর হুকুম না মানিয়াও যদি আল্লাহ আমারে এইভাবে আল্লাহর কুদরতি ভাবে বাঁচায় দিতে পারে, হুজুর আমি তাওবা করলাম, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, অপরাধ করব না, আমি তাওবা করলাম, আজ থেকে আমি ভালো হয়ে যাব। সুবহানাল্লাহ। বুঝাইতে চাই, দুনিয়ার জমিনে হিন্দুদেরকেও খাওয়ায় কেন, বৌদ্ধদেরকেও খাওয়ায় কেন, ইহুদি নাসারা চাকমা মগ শিখদেরও আমার আল্লাহ খাওয়ায় পালে, সূর্যের আলো দেয়, চন্দ্রের আলো দেয়, নদীর মাছ দেয়, আম গাছের আম দেয়, জাম গাছের জাম দেয়, কাঁঠাল গাছের কাঁঠাল দেয়, কলা গাছের কলা দেয়, আমড়া গাছের আমড়া দেয়, আপেল গাছের আপেল দেয়, আনার গাছের আনার দেয়। কেন? জবাব হলো, আল্লাহ আমার দুনিয়ার জমিনে আল্লাহ সবাইকে বানাইছে, এই জন্য দুনিয়ায় আল্লাহকে যারা মানে তাদেরকেও আমার আল্লাহ দয়া করে, আল্লাহকে যারা মানে না তাদের প্রতিও আমার আল্লাহ দয়া করে। দুনিয়ার জমিনের মধ্যে সবার প্রতি আমার আল্লাহর দয়া মায়া আর রহমত হলো আম। মালিক ইয়াউমিদ্দিন। এ ভাই, একটু মহাব্বতের নজরে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলেন, কিয়ামত দিবসের মালিক কে? আরো আসতে বলেন, কিয়ামত দিবসের মালিক হলো আমার আল্লাহ। এই জন্য আল্লাহ কয় মালিক ইয়াউমিদ্দিন। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আমি আল্লাহ নিজে হলাম বিচারক, আমি বিচার করব, কার কত ক্ষমতা আছে আজকে আমি আল্লাহর সামনে দেখাও। আল্লাহর সামনে নমরুদ ক্ষমতা দেখাতে পারবে না, সাদ্দাত পারবে না, হামান পারবে না, কারুন পারবে না, ইহুদি নাসারা চাকমা মগ শিখ বেঈমান পারবে না, ইসরাইল একটা জারদ রাষ্ট্র আছে, জানেননি আপনারা? হ্যাঁ, এরা এই ষাট সত্তর বছর পর্যন্ত চেষ্টা করেছে মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা দখল করার জন্য। পেরেছে? আরো আসতে পেরেছে? পারবে? কেন? সারা দুনিয়ার হৃদয়ের স্পন্দন হলো ওই মসজিদুল আকসা, ঠিক কিনা জোরে বলে? বেঈমানরা যদি মুসলমানদেরকে মাইরা ফালাইয়াও এই মসজিদকে দখল করার চেষ্টা করে, ইনশাআল্লাহুল আজিজ সারা দুনিয়ার সব মুসলমান আলাদা রাজনৈতিক ব্যানারে থাকলেও মসজিদের ব্যানারে এক হবে, কালেমার ব্যানারে এক হবে, কোরআনের ব্যানারে এক হবে। তবুও ইসরায়েলকে, জারজ গোষ্ঠীদেরকে এক সেকেন্ডের জন্য ছাড় দিবে না। মুসলমানরা জেগেছে, জাগবে, তবুও এই জমিনের মধ্যে মুসলমান মরতে তৈয়ার, তারপরেও মুসলমানদের সেই মসজিদুল আকসা দখল করতে দিবে না, ঠিক না? তাহলে সবাই রে আমার আল্লাহ খাওয়ায়, ঠিক না? সবাই রে আমার আল্লাহ খাওয়ায়। দয়া কি আম হওয়ার কারণে, খাস হওয়ার কারণে? হ্যাঁ, আম হওয়ার কারণে। কিন্তু আল্লাহর দয়া কিয়ামতের ময়দানে আম থাকবে না, খাস হয়ে যাবে। হিন্দুদের প্রতি আমার আল্লাহ দয়া থাকবে না, বৌদ্ধদের প্রতি কিয়ামতের ময়দানে দয়া থাকবে না, ইহুদি নাসারা চাকমা মগ শিখদের প্রতি আমার আল্লাহর দয়া থাকবে না। এক কথায় যারা বেঈমানওয়ালা বেঈমান, তাদের প্রতি আমার আল্লাহর কোনো দয়া থাকবে না। শুধুমাত্র দয়াটা খাস হয়ে যাবে মুসলমানের জন্য। কারণ অগত কোনো হিসাবেই নেই, ওরা তো বিনা হিসাবে কোথায়? জাহান্নামে। হিসাব হবে কার? মুসলমানের, আমার আপনার। আবার একদল বিনা হিসাবে মুসলমান জান্নাতের মেহমান, সুবহানাল্লাহ। তাহলে হিসাব হবে না এটা না, সকলেরই হবে। কারো উপরে আল্লাহ রাজি হইয়া খুশি হইয়া তার আমল নামায় নেক বেশি দেখা আল্লাহ বলবে ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, বান্দা তোমার প্রতি আমি খুশি হইলাম, তুমি জান্নাতের মেহমান হয়ে যাও, সুবহানাল্লাহ। আবার নেকের পাল্লা বদের পাল্লা ওজন দিবে, যার নেকের পাল্লা ভারী আল্লাহ বলবে তুমি জান্নাতের মেহমান। যার নেকের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী, আল্লাহ বলবে তুমি জাহান্নামের আসামি, যাও তুমি জাহান্নামে চলে যাও। এ ভাই, একটু মহাব্বতের নজরে বলেন, আমরা সকলে জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে?
জান্নাতে যেতে হলে দুটো আমল করেন আজ থেকেই। এক নাম্বার ইমান। তা হুজুর আমার টুপি মাথায় নাই, আমার কি ইমান নাই? হুজুর আমার কত বড় লম্বা জামা, মাঝে মধ্যে তাহাজ্জুদ তো মিস যায় না, মক্কা মদিনা কয়েকবার হজ করে আসলাম, ভালো কথা। তো ইমান তো খুব তাজা, ইমান তো খুব মজবুত, তাই না? তাহলে হ্যাঁ। এক ব্যক্তি কয় হুজুর মাঝে মাঝে একটু একটু সুদ খায়, ইমান আছে কদ্দূর? হুজুর নিজের জমি বাড়ায়, পরের জমি কমায়। নিজের জমি বাড়ায়, বোঝেননি আপনারা আমার ভাষা বুঝেন? নিজের জমি বাড়ায় মানে আইল বোঝেন? হ্যাঁ, গোস সীমানা, এটা এক হাত ঠেইলে হাজি সাহেব মানুষ নিয়ে গেছে, অন্যের জমি দখল নিছে। বলে ইমান ঠিক আছে। আবার হাজি সাহেব না কইলে হ্যার মাথা খারাপ, আমারে হাজি সাহেব কয়ে ডাকে না। কে হজ কি আপনি একলাই করলেন নাকি? আর কি পৃথিবীতে কেউ হজ করে নাই? যাই হোক, অনেক কথা বলার ছিল, অনেক কথা বললাম। আবার দেখা হবে, আবার কথা হবে ইনশা আল্লাহ। শুধু হাজিরা দিতে আইছি, তারপর তো কথাগুলি কথা কইলাম, অনেক লম্বা কথা কইছি। আবার দেখা হবে, আবার কথা হবে ইনশা। মন খারাপ? খারাপ হ্যাঁ কি মন খারাপ? মন খারাপের কিছু নাই। একজনের পরে আর একজন, আর একজনের পরে আর একজন আসতেছে, আসতে থাকবে ইনশা আল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে দোয়া ও অবিরাম ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।